নদীমাতৃক বাংলাদেশে ঝর্ণাগুলো সৌন্দর্যের এক অপার মহিমা নিয়ে হাতছানি দিয়ে ডাকে ভ্রমণ পিপাসুদের। বৃষ্টি ঝর্ণাগুলোকে আরও প্রাণবন্ত করে তোলে। জুলাই থেকে শুরু করে অক্টোবর, আবার কিছু কিছু ঝর্ণায় নভেম্বর পর্যন্ত এই অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। আজকে আপনাদের নিয়ে যাব সীতাকুণ্ডের বোটানিক্যাল গার্ডেনের সহস্রধারা ঝর্ণায়। চলুন ঘুরে আসি সহস্রধারা ঝর্ণা থেকে। আসসালামু আলাইকুম, tanin vlog-এ আপনাদের স্বাগতম। Sitakunda_Eco-Park ও বোটানিক্যাল গার্ডেনে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, কোথায় খাবেন সে বিষয়ে প্রথম পর্বে বিস্তারিত বলা আছে। যাদের এ বিষয়ে বিস্তারিত জানা প্রয়োজন তারা প্রথম পর্বটি দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সুপ্তধারা ঝর্ণায় গোসল শেষ করে এখন আমি সহস্রধারা ঝর্ণার দিকে রওনা দিয়েছি। সহস্রধারা ঝর্ণার দিকে আমি যতই এগুচ্ছি সত্যি আমি ততই অবাক হচ্ছি, কেননা রাস্তার দুপাশে পাহাড়ের দৃশ্য সত্যি মন অনেক মুগ্ধকর। এখানে অনেকে গাড়ি ও সিএনজি নিয়ে যাচ্ছে, আমি হেঁটেই যাব, কারণ এই রাস্তার সৌন্দর্য আমি উপভোগ করব। যেতে যেতে রাস্তার দুপাশের গাছগুলোতে অনেক পাখি ও বানরের দল দেখতে পাবেন। ভ্রমণে আপনি একা আসলেও অনেক ভ্রমণ পিপাসু ভাই ব্রাদারের সাথে আপনাদের কথা হয়ে ভালো সম্পর্ক হয়ে যেতে পারে, যেমনটা আমার সাথে হয়েছে। পরিচিত না হলেও তাদের সাথে আমার ভালো একটা সময় কেটেছে, যা মনে রাখার মতো। এছাড়াও আমি এখানে আরেকটা বন্দি পেয়েছি, যার নাম আমি আমার হারিয়ে যাওয়া বিড়ালের নামের সাথে মিল রেখে পুষি রেখে।
চলে আসলাম সহস্রধারা ঝর্ণায় নামার সিঁড়িতে। সিঁড়ির বাম দিকের রাস্তা দিয়ে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে যেতে পারবেন। চলে আসলাম সহস্রধারা ঝর্ণার সামনে। যদিও এখন নভেম্বর মাস, তাই ঝর্ণায় পানি কম। পানি কম থাকলেও এখানে আসা ভ্রমণ পিপাসুদের আনন্দের কমতি ছিল না। যাই হোক, সহস্রধারা ঝর্ণায় আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।